মিয়ানমারের উত্তর পশ্চিমাঞ্চলীয় সাগাইং অঞ্চলের একটি শহর পুনর্দখলের অভিযানে গিয়ে বিদ্রোহীদের পাল্টা হামলার মুখে পিছু হটতে বাধ্য হয়েছে জান্তা সৈন্যরা। বিদ্রোহীদের হামলায় টিকতে না পেরে সাগাইংয়ের সোনার খনির কেন্দ্র হিসেবে পরিচিত হোমালিনের সোয়েপিয়ায়ে শহর থেকে অন্তত চারশো জান্তা সৈন্য পালিয়ে গেছে। প্রায় দশ দিন ধরে বিদ্রোহীদের সাথে তুমুল লড়াইয়ের পর শনিবার শহরটি থেকে পালিয়েছে জান্তা বাহিনী। সংঘর্ষে মিয়ানমারের সামরিক বাহিনীর ব্যাপক হতাহত ও ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে বিদ্রোহীরা। হোমালিনে পিডিএফ এর তিন নম্বর ব্যাটালিয়নের যোদ্ধা কো মাউং হতু বলেন, লড়াইয়ের মাঠে জান্তা সৈন্যদের তুলনায় অস্ত্রে শস্ত্রে বেশ সুসজ্জিত ছিল পিডিএফ যোদ্ধারা। শনিবার গভীর রাতে জান্তা সৈন্যরা শহরটি থেকে পালিয়ে গেছে। পিডিএফ এর যোদ্ধারা বলেছে, তারা শহরের কাছে পরিত্যক্ত জান্তার অবস্থানে একটি গণকবরের সন্ধান পেয়েছে। সেখান থেকে জান্তার পনেরো সৈন্যর মরদেহ উদ্ধার করা হয়েছে। শহরটি পুনর্দখলের ব্যর্থ প্রচেষ্টার সময় আরও চল্লিশ জান্তা সৈন্য আহত হয়েছে। Mohammad Rasel, news twenty one, international desk.